খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সাউদাম্পটন বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে করা একটা নতুন গবেষণা দেখা গেছে যে ADHD ওষুধগুলি কয়েক সপ্তাহ বা কয়েক মাস ব্যবহারের পরে রক্তচাপ এবং হৃদস্পন্দনের ওপর খুব কমই প্রভাব ফেলে। যদিও এই ওষুধগুলির সম্ভাব্য হৃদরোগ সংক্রান্ত পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে উদ্বেগ আগেই উত্থাপিত হয়েছে, তবুও এ বিষয়ে পূর্ববর্তী গবেষণার দ্বারা সমর্থিত ফলাফলগুলি ইঙ্গিত দেয় যে সুবিধাগুলি সাধারণত ঝুঁকির চেয়ে অনেক বেশি। তবে গবেষণাটি চিকিৎসার সময় চলমান পর্যবেক্ষণের গুরুত্বের ওপর জোর দেয়। The Lancet সাইক্রিয়াটিতে প্রকাশিত এই গবেষণাটি ADHD ওষুধের হৃদরোগের প্রভাবের এখনও পর্যন্ত সবচেয়ে বড় এবং সবচেয়ে ব্যাপক বিশ্লেষণের প্রতিনিধিত্ব করে, যা এলোমেলোভাবে নিয়ন্ত্রিত পরীক্ষার তথ্যের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যেখানে ওষুধের নিরাপত্তা এবং কার্যকারিতা মূল্যায়নের জন্য একটা সোনার মতো মান তৈরি করা হয়েছে। সাউদাম্পটন বিশ্ববিদ্যালয়ের গবেষণার সিনিয়র প্রধান লেখক অধ্যাপক স্যামুয়েল কটেজ বলছেন, যখন কোনো ওষুধ গ্রহণের কথা আসে তখন ঝুঁকি এবং সুবিধাগুলি সর্বদা একসাথে মূল্যায়ন করা উচিত। আমরা ADHD ওষুধ গ্রহণকারী বেশিরভাগ শিশুর রক্তচাপ এবং নাড়ির হারে সামগ্রিকভাবে সামান্য বৃদ্ধি পেয়েছে। অন্যান্য গবেষণায় মৃত্যু ঝুঁকি হ্রাস এবং একাডেমিক কার্যকারিতার উন্নতির ক্ষেত্রে স্পষ্ট সুবিধা দেখা গেছে, পাশাপাশি উচ্চ রক্তচাপের ঝুঁকি কিছুটা বৃদ্ধিও পেয়েছে। তবে অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি নেই এই ওষুধ খাওয়ার পরে। সেখানে সামগ্রিকভাবে ADHD ওষুধ গ্রহণকারী ব্যক্তিদের জন্য ঝুঁকি সুবিধা অনুপাত আশ্বস্ত করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।